সাথে চলতে আপনার কেমন লাগছে?
বেস্ট, বেস্ট।
কেমন গেছিলাম, কেমন আসতেছি?
মনে হয় না এরা অন্য ধর্মের আর আমি মাঝখানে মুসলিম, একদম মনে হয় না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমরা সকাল সকাল জিনিয়া আর আমি কোথায় যাচ্ছি বলুন তো? আমরা যাচ্ছি আমাদের শখের জায়গায় পদ্মবিল রিসোর্টে। তো এই তো জাসরিন, আমি, জিনিয়া সিএনজি নিয়ে নিয়েছি, পদ্মবিলের উদ্দেশ্যে কুড়িল বিশ্ব রোড যাচ্ছি। তো এই তো সিএনজি করে গল্প করতে করতে আমরা কুড়িল বিশ্ব রোড এসে পড়েছি প্রায়। তো এই তো কাছাকাছি এসে পড়েছি। তো খুব সুন্দর একটি পরিবেশ। আমরা বাসে উঠে পড়েছি, এখান থেকে আমরা নীলা মার্কেট যাব। তো অপেক্ষা করতেছি, দেখি বাস কখন ছাড়ে। তো এখানে 50 টাকা করে টিকিট কেটে আমরা এই যে রওনা দিয়ে দিয়েছি নীলা মার্কেট। তো বাস ছেড়ে দিয়েছে, আমরা চলে যাচ্ছি নীলা মার্কেট। এই তো নীলা মার্কেট এসে পৌঁছেছি। এখান থেকে কিছু ভিডিও ধারণ করেছি, ফটো তুলেছি। তারপর একটি অটোতে করে আমরা চলে যাচ্ছি পদ্মবিল রিসোর্টে। তো এই তো আমরা চলে যাচ্ছি। এত সকালে আসলে ঘুম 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 ভাব, তারপরও খুব ভালো লাগছে। অনেক দিন পর সকালের মুখ দেখেছি। তো আমরা এই তো চলে যাচ্ছি, চলে আসলাম পদ্মবিল রিসোর্টে। এখানে এসে ফুল কিনে নিলাম। তো খুব ভালো লাগতেছে এখানে এসে, পরিবেশটা খুবই ভালো লাগছে আমার কাছে, খুবই মানে কি বলবো। তো এখান থেকে আমরা 50 টাকা করে টিকিট কেটে নিয়েছি। তারপরে আমরা এখান দিয়ে যাব, এটা বাহিরে। এখন আমরা এই যে চলে যাচ্ছি পদ্মবিলের ভিতরে। এখানে একটা কাঠের ব্রিজ আছে, এই ব্রিজ মানে এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে। এখানে এসে না আসলে বুঝতে পারতাম না এত সুন্দর জায়গা এটা। তো আমরা ভিতরে প্রবেশ করতেছি। এই তো এসে পড়েছি ভিতরে। জিনিয়া খুব খুশি, নাসরিনও অনেক খুশি, আমিও অনেক খুশি এখানে আসতে পেরেছি। তো এই তো এখানে নৌকা ভাড়া করে নিয়েছি, নৌকা ভাড়া 300 টাকা, 300 টাকা। তো আমরা আরও আগে আসলে আরও ভালো হতো। শাপলাগুলি মানে কি বলবো আরও ফুটেছিল, তো এখন একটু কম, তারপরেও আসতে পেরেছি, এটাই অনেক।
তারপরে অনেক সুন্দর লাগতেছে, আরও সকালে আসলে আরও ভালো লাগতো। এত সুন্দর একটি পরিবেশ আমি কখনো দেখিনি, এই প্রথম দেখলাম এত সুন্দর শাপলা ফুলগুলি, লাল লাল শাপলা ফুল। তা আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না, এখানে অনেক ধরনের মানুষ, নায়ক নায়িকারাও পর্যন্ত আসে। তো অনেক ঘোরাঘুরি করে এখন এই যে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এখান থেকে আসতে ইচ্ছে করছিল না, খুবই ভালো লাগছিল। তো এই তো জিনিয়া আর হচ্ছে নাসরিন এখানে এসে একদম খুব মানে ঘুরতে এসেছে, ঘুরতেছে। তো ওরা বলতেছে আন্টি ঘুরতে এসেছি, একটু ঘুরে নেই। তো আমি বলছি ঘুরো, ঘুরতে থাকো। তারপর আমরা আরও একটি সিএনজি করে আবার রিটার্ন যাচ্ছি। তো অনেক মজা করেছি আজকে, দিনটা আসলে অনেক ভালো কেটেছে। ভিডিওটা ছোট করলাম কারণ বড় ভিডিও কেউ দেখে না। আমাদের সাথে চলতে আপনার কেমন লাগছে?
বেস্ট, বেস্ট।
আমরা কেমন গেছিলাম, কেমন আসছি?
মনে হয় না এরা অন্য ধর্মের আর আমি মাঝখানে মুসলিম, একদম মনে হয় না। মনে হয় আমি পর্দা করি, ওরা করে না, এইটুকু।
মানে মনের দিক থেকে মানে একদম।
তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।